Dream big, dare to dream, because everything is possible.
Dream big. Don't dream the possible, dream the impossible.
If you're dreaming, make sure you dream big.
अपनी औकात से बड़ा, अपनी हैसियत से बड़ा सोचते रहना चाहिए। क्या पता ऊपर वाला देख रहा हो और कह दे तथास्तु।
बड़ा सोचो, बड़ा सोचोगे तो बड़ा करोगे।
अगर आप लोग चांद के लिए छलांग नहीं मारोगे तो 10वें माले 20वें माले तक भी नहीं पहुंच पाओगे।
তুমি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছো, আমি আরও বড় কিছু হতে পারি না? জীবনে একটু বড় স্বপ্ন দেখা কি ভুল? আসলে অনেকেই ভাবে আমি সাধারণ মানুষ, আমার দ্বারা এসব হবে না। কিন্তু বাস্তব হলো, তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ তৈরি করে। আজ আমরা জানব কেন বড় ভাবা উচিত এবং কিভাবে তোমার মস্তিষ্ক সেটা সম্ভব করতে সাহায্য করবে। মানুষের মস্তিষ্ক দিনে প্রায় 60 থেকে 70 হাজার চিন্তা করে। এই চিন্তার মধ্যেই তৈরি হয় আমাদের বিশ্বাস, সিদ্ধান্ত, অভ্যাস এবং ভবিষ্যৎ। বিজ্ঞান বলছে Reticular Activating System হলো এক ধরনের ব্রেনের ফিল্টার। তুমি যখন বড় কিছু ভাববে, তোমার Reticular Activating System তোমার চারপাশ থেকে সেই অনুযায়ী তথ্য বেছে নেয়। যেমন তুমি যদি ভাবো আমি একজন বড় এন্টারপ্রেনিয়র হব, তাহলে তোমার ব্রেন অটোমেটিক ওই দিকের আইডিয়া, মানুষ এবং সুযোগ খুঁজে আনবে। এটা সায়েন্সের ভাষায় বলে neuroplasticity. মানে আমাদের ব্রেন নিজেকে পরিবর্তন করতে পারে শুধু আমাদের চিন্তার উপর ভিত্তি করে। তাই ছোট ভাবলে ব্রেন ছোট ফিল্টার তৈরি করে, আর বড় ভাবলে তুমি নিজেকে রিপ্রোগ্রাম করতে পারো। আসুন এটা বাস্তবে কিভাবে সম্ভব দেখি। এলন মাস্ক স্পেসএক্স শুরু করেছিল যখন সবাই বলেছিল এটা অসম্ভব। এপিজে আব্দুল কালাম একজন পেপার বিক্রেতা হওয়া সত্ত্বেও তিনি ভারতের missile man. J.K. Rowling Harry Potter reject হয়েছিল 12টি পাবলিশার থেকে। তাদের মাঝে বিশেষ কী ছিল? তারা সবাই বড় চিন্তা করেছিল এবং সেই অনুযায়ী কাজ করে গিয়েছিলেন দিনের পর দিন। তারা জানতেন বড় চিন্তা মানেই অহংকার নয়, এটা হলো সাহস, নিজেকে বিশ্বাস করার সাহস। তুমি যদি আজ নিজেকে ছোট মনে করো, তাহলে নিজেকে প্রশ্ন করো, কেন নয় আমি, কেন নয় আমার স্বপ্ন? আমাদের সমাজ ছোট থেকেই শেখায় বেশি চাওয়া ঠিক নয়, যা আছে সেটাতেই খুশি থাকো। কিন্তু তোমার ব্রেন সে কথা মানে না। তোমার ভিতরে আছে হাজার সম্ভাবনা। তুমি যা ভাবো সেটাই একদিন বাস্তবে হতে পারে। তাই আজ থেকে প্রতিদিন অন্তত 5 মিনিট নিজেকে বড় স্বপ্ন দেখতে দাও।
তোমার রেটিকুলার অ্যাক্টিভিটি সিস্টেমকে নতুন ফিল্টার দাও। এটাই হলো সফলতার শুরু। বড় চিন্তা করো, কারণ ছোট চিন্তা কোনোদিন বড় ভবিষ্যৎ তৈরি করে না। তুমি বড় ভাবছো, তাহলে এখন থেকেই কাজ শুরু করো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, কারণ আমরা বিশ্বাস করি বড় চিন্তা মানে বড় জীবন।